নমস্কার, জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো চন্দ্র দশা অন্তর্দশা। চন্দ্র গ্রহের সঙ্গে অন্য অন্য গ্রহের যে অন্তর্দশা সেটাই দেখাবো। সেই সব দশায় জীবনে কি কি ফল লাভ হতে পারে সেটা আপনাদের বলবো। চন্দ্রর আগের দিন আমি দেখিয়েছি রবির অন্তর্দশা, আজকে বলবো চন্দ্রের অন্তর্দশার সঙ্গে চন্দ্রের মহাদশার সঙ্গে অন্য গ্রহের অন্তর্দশা সম্বন্ধে। এখানে এই দশাটা যদি আপনারা জানতে পারেন, আপনাদের যে দশা চলছে সেই সময় গ্রহের অবস্থান কীরকম ছিল এবং কার উপর কোন রকম দশা চলছে, সেই গ্রহের অবস্থান দেখে দশা বিচার যদি করা হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই সময়টা খারাপ যাবে কি ভালো যাবে, অবশ্যই জানা যাবে। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে সেটা আপনারা জানতে পারবেন। তার আগে একটা কথা বলছি যে আমার মোবাইল নম্বর হচ্ছে 9933382874 7। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্যে আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব। তার বিনিময়ে হয়তো আমাকে একটু পারিশ্রমিক দিতে হবে আপনাদের, কারণ আমার যেটা কর্ম সেটা তো করতেই হবে এবং কর্ম না করলে আমারও সংসার চালানো মুশকিল হয়ে যাবে। তবে কি হ্যাঁ, যে অন্য অন্য জ্যোতিষের মতো কিন্তু আমি কোনো ডিমান্ড নেই যে আমার যা ফিস সেটা দিলেই হবে। আপনারা রেমেডি যা লিখবো আপনারা বাইরে থেকেও কিনতে পারেন এবং আমার থেকেও কিনতে পারেন। আমার থেকে কিনলে সস্তা এবং ভালো জিনিস পাবেন, সেটা আমি দায়িত্ব নিতে পারবো। কিন্তু অন্য জায়গা থেকে কিনলে সেই দায়িত্ব তো আর আমার থাকবে না। যাই হোক, আজকে আপনাদের বলবো, যারা জ্যোতিষ শিখছে, যারা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করছে বা পরবর্তীকালে কেউ জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করতে চাইবে, তাহলে তাদের জন্য এই ভিডিওটা খুবই ভালো হবে। বা তারা যদি এইসব বিষয়ে জানে তাহলে জানার শেষ নেই। জানতে হলে অনেক কিছুই দেখতে হয় বা শুনতে হয় বা বুঝতে হয় বা পড়তে হয়। যে যত জানবে তার অভিজ্ঞতা তত বাড়বে, তার দূরদর্শিতা তত বাড়বে, তার জ্ঞান তত বাড়বে। এইগুলো জানাটাই হচ্ছে যে কোনো বিষয়ের উপর, সেই বিষয়ের উপর যে কোনো জিনিস আছে সেগুলো যদি ভালোভাবে জানা যায় তবে তার জ্ঞানও বাড়ে, তার বিদ্যা অর্জনও বাড়ে এবং যখন সে জ্ঞানটা মানে কোনো কার্যক্ষেত্রে দেখাবে সেতে তার সাকসেসটা কিন্তু ভালো হয়। আসুন আজকে বলবো হচ্ছে চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের মহাদশার সঙ্গে চন্দ্রের অন্তর্দশা, চন্দ্র মহাদশার সঙ্গে চন্দ্র অন্তর্দশা হচ্ছে 10 মাস স্থায়ী করে। জন্মকালীন যদি চন্দ্র শুভ হয়, জন্মকালীন শুভ হলে ধরুন জন্মকালীন চন্দ্র নিজের ঘরে আছে কিংবা বিষে আছে, এই বিষে চন্দ্র বিষেতে কিংবা আপনার কর্কটে আছে, তাহলে চন্দ্র শুভ, এক জায়গায় উচ্চস্থ, বিষে উচ্চস্থ আর কর্কটে নিজের ঘরে। সেই সময় জাতকে কি হতে পারে সেই দশা অন্তর্দশায় নানাভাবে সুখভোগ, নিরলস আনন্দ, বিয়ে যোগ থাকতে পারে, সেই সময় তাদের বিবাহ হবে, সমুদ্র ভ্রমণ বা ভ্রমণে তাদের আনন্দ লাভ, গৃহে নানা অনুষ্ঠান হতে পারে। চন্দ্র যদি পক্ষ বলে বলি না, পক্ষ বলে বলতে যদি পূর্ণিমার চন্দ্র হয়, যে পূর্ণিমার শুক্লপক্ষের অষ্টমী থেকে পূর্ণিমা অবধি, আর পূর্ণিমা থেকে কৃষ্ণপক্ষের সপ্তমী অবধি চন্দ্র মোটামুটি বলবান থাকে। সেই সময় যদি চন্দ্র থাকে আপনার জন্ম ছকে, তাহলে এই সুখভোগগুলো আপনার হবে। এবং চন্দ্র যদি শনি বা কেতু দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, তাহলে কিন্তু জীবনে নানা রকম দুর্দশা বেড়ে যায় এবং নানাভাবে মানসিক অশান্তি তীব্র আকার ধারণ করে, গৃহে বিপদ এবং নানা রকম সমস্যা কিন্তু ঘটে থাকে। যদি ধরুন এখানে কেতুযুক্ত হলো বা এইখানে শনি থাকলে এখানে দৃষ্ট হলো শনি, কিংবা এইখান থেকেও, এইখানে নয়, এখান থেকেও শনির দৃষ্টি আপনার এসে যেতে পারে। শনি এখানে ধরুন সপ্তম দৃষ্টি দেবে চন্দ্রকে, কেতু যুক্ত যদি থাকে, কেতু শনি দৃষ্টি নেই, শুধু কেতু যুক্ত থাকলেও নানা রকম ঝুটঝামেলা জাতক বা জাতিকাকে পোহাতে হয়। এবার আসছি চন্দ্রমঙ্গল। চন্দ্রমঙ্গল হচ্ছে কতদিন না 7 মাস। চন্দ্রের মহাদশা, মঙ্গলের অন্তর্দশা 7 মাস। জন্মকালীন মঙ্গল, চন্দ্র যদি ভালো থাকে এবং মঙ্গলের সঙ্গে সম্পর্ক করে, সে দৃষ্টিগত হোক বা যুক্তগত হোক বা নক্ষত্রগত হোক, আপনাদের দেখাচ্ছি এখানে আমি। ধরুন চন্দ্র এখানে আছে, চন্দ্র কর্কটে আছে, আর এইখানে মঙ্গল আছে। মঙ্গল তাহলে উচ্চস্থ, তাহলে দৃষ্টিগত সম্পর্ক হলো। তার ফলে কি হবে না, সৌভাগ্য লাভ হবে, রাজকীয় সম্মান লাভ। যদি চতুর্থ সমগ্র, ধরুন এটা লগ্ন যদি হয় তাহলে মঙ্গল উচ্চস্থ, চতুর্থ চন্দ্র আছে, চতুর্থ মঙ্গলের দৃষ্টি আছে, সেই সময় কিন্তু গৃহ নির্মাণ হবে। যদি গৃহ কেউ নির্মাণ করতে চায় তাহলে তাদের কিন্তু সেই সময় গৃহ নির্মাণ হবে, নানা রকম ব্যবসায় উন্নতি হবে। এবং যাদের বয়স মানে একটু বেশি, মানে 30-36-এর ঊর্ধ্বে, তাদের এইসব জিনিসগুলো ঘটবে। যদি আবার মঙ্গল নিচস্থ বা চন্দ্র নিচস্থ হয় তাহলে কিন্তু জাতকের জীবনে নানা রকম শারীরিক অসুস্থতা, মানসিক অশান্তি বৃদ্ধি, কলহ, গৃহে প্রিয়জনের অসুখ বিসুখ কিন্তু ঘটতে থাকে চন্দ্র মঙ্গলের দশা। এবার হচ্ছে চন্দ্র রাহুর দশা, চন্দ্র দশা রাহুর অন্তর্দশা। চন্দ্র রাহুর অন্তর্দশা এখানে কতদিন না 1 বছর 6 মাস। জন্মকালীন চন্দ্র যদি রাহুর সঙ্গে সুসম্পর্ক করে তাহলে জাতকের বিদেশে কিন্তু নানা রকম আনন্দ লাভ হয় এবং এই সময় জাতক বা জাতিকার বহু কর্মে কিন্তু সাফল্য লাভ হয়। চন্দ্র যদি দুর্বল হয়, দুর্বল বলতে চন্দ্র এখানে দুর্বল যদি হয়ে থাকে তাহলে কিন্তু জাতক জাতিকার নানা রকম কষ্ট, কর্মে সাফল্য হয় না এবং শত্রু বৃদ্ধি হয়, মানসিক হয়রানি হয়, চোর ডাকাত থেকে অনেক কিছু মানে খোয়ানো সম্ভব থাকে যদি চন্দ্র দুর্বল হয়ে রাহুর সঙ্গে সম্পর্ক করে। ধরুন রাহুও চন্দ্রের সঙ্গে রইল এখানে, তাহলে এই ঘটনাগুলো ঘটতে পারে। রাহু যদি ভালো জায়গায় থাকে তাহলে, রাহু বলতে মিথুনে থাকে কিংবা এইখানে থাকে বৃষে, তাহলে কিন্তু ভালো ফল দেবে। চন্দ্রের সঙ্গে বৃহস্পতি অন্তর্দশা, চন্দ্র বৃহস্পতি 1 বছর 4 মাস। এখানে বৃহস্পতি যদি চন্দ্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় করে বা চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়, ধরুন বৃহস্পতি আছে এই চন্দ্রের ঘরে, চন্দ্র আছে বৃহস্পতির ঘরে, এরকম যদি থাকে তাহলে সেই সময় চন্দ্রের অন্তর্দশা আর চন্দ্রের মহাদশা বৃহস্পতি অন্তর্দশায় বা একত্রে অবস্থান করে, ধরুন চন্দ্র এইখানে, চন্দ্র বৃহস্পতি একত্রে অবস্থান করলো, চন্দ্র উচ্চস্থ তার সঙ্গে বৃহস্পতি একত্রে, বা এইখানেও করতে পারে একত্রে অবস্থান। সেই সব ক্ষেত্রে কি হবে না, জাতকের রাজকীয় সম্মান লাভ, যারা চাকরি বাকরি করছেন বা যারা চাকরি বাকরি করতে চায়, পরীক্ষা দিয়েছে, তাদের সম্মান লাভ। নবম দশম পতি মানে নবমের সঙ্গে দশমের যদি কানেকশন হয়, তাহলে এই সময় জাতকের নানা রকম ভাগ্য উন্নতি, কর্ম উন্নতি। বৃহস্পতি যদি দ্বিতীয় সপ্তমপতি অষ্টমপতির দ্বারা চন্দ্রের সাথে অশুভ সম্পর্ক করে, তাহলে কিন্তু নানা রকমভাবে মানসিক ক্লেশ, বুদ্ধিনাশ, হয়রানি, নানাভাবে অর্থনাশ, নানাভাবে দুঃখজনক ঘটনা ঘটতে পারে। সেটা কোথায় বলছে, লগ্ন যদি এটা হয়, চন্দ্র যদি এখানে থাকে, তার সঙ্গে বৃহস্পতি, যেমন অষ্টমে আর দ্বাদশে যে কানেকশন হলো চন্দ্র, কিংবা চন্দ্রের অষ্টমে যদি বৃহস্পতি থাকে, চন্দ্র এখানে আছে, তার অষ্টম কোথায় হচ্ছে, সপ্তম অষ্টম, মানে অষ্টম ষষ্ঠ অষ্টম বা দ্বাদশ অষ্টম, এরম যদি কানেকশন হয়, তাহলে কিন্তু নানা রকম অসুবিধা দেখা দিতে পারে, শারীরিক, মানসিক এবং পারিবারিক সমস্ত ক্ষেত্রেই কিন্তু নানা রকম অসুবিধা দেখা দিতে পারে এই চন্দ্র বৃহস্পতির মহাদশা। এবার হচ্ছে চন্দ্র শনির মহাদশা কতদিনে না, চন্দ্র শনির মহাদশা হচ্ছে আপনার এক বছর, চন্দ্র শনি হচ্ছে 1 বছর 7 মাস চন্দ্র কিংবা আর শনির মহাদশা, অন্তর্দশা, চন্দ্রের মহাদশা, শনির অন্তর্দশা। শনি যদি বলবান হয়ে কেন্দ্রে, কোণে এবং লগ্নের তৃতীয়, ষষ্ঠ, একাদশে অবস্থান করে, তাহলে জাতকের নানা রকম শুভ ফল দেন। ধরুন চন্দ্র চন্দ্রের ঘরেই আছে, শনি এখানে থাকলো, বা তৃতীয় এখানে থাকলো শনি, বা ষষ্ঠে থাকলো, চতুর্থ পঞ্চম ষষ্ঠে এখানে শনি থাকলো, বা একাদশে শনি থাকলো, এই সব জায়গায় যদি থাকে তাহলে চন্দ্রর দশায়, শনির অন্তর্দশায় বিদেশ থেকে সুনাম বৃদ্ধি হয়, অর্থনৈতিক উন্নতি ঘটে, নানাভাবে সম্পদ বৃদ্ধি হয়। এই সময় যদি জাতকের যে শনি কিন্তু একটু বেশি বয়সে ফল দেয়, সবসময় এটা মনে রাখতে হবে। এই সময় যদি জাতকের 42 বছর বয়স হবে বা তার আগে 36 বছর পর যদি আসে এই দশা, তাহলে কিন্তু জাতক জাতিকার নানাভাবে উন্নতি শুরু হয়। যদি 36 বছরের নিচে বা 30 বছরের নিচে যদি হয়, তাহলে কিন্তু শনি ততটা চন্দ্রের দশা মহাদশায় শনির অন্তর্দশায় কিন্তু ততটা ফল লাভ পাওয়া যায় না, যেটা বেশি বয়সে চন্দ্র শনি লাভ ভালো ফল পাওয়া যায়। এবার চন্দ্র শনি যদি ষষ্ঠম অষ্টম, ধরুন চন্দ্র শনি যদি অশুভ জায়গায় থাকে, ধরুন শনি এখানে রইল, চন্দ্র এখানে রইল, তাহলে সপ্তম অষ্টম সম্পর্ক, শনিও নিচস্থ চন্দ্রও নিচস্থ। এই সময় শারীরিক অসুস্থতা, মানসিক ক্লেশ, নানা রকম অশান্তি এবং তার পরিবর্তে গৃহে অশান্তি, নানা রকম সমস্যা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। এবার আসছি শনি চন্দ্র বুধের দশা 1 বছর 5 মাস। এই দেখুন চন্দ্র বুধের দশা 1 বছর 5 মাস। জন্মকালীন চন্দ্র বুধ সম্পর্ক স্থাপন করলে বুধ বলবান হলে ব্যবসাতে অর্থ লাভ হয়। বুধ বলবান কোথায় হয় না নিজের ঘরে। নিজের ঘরে ধরুন এখানে বুধ বলবান হলো, এইখানে বুধ, চন্দ্র এখানেই থাকলো, চন্দ্র এখানেই থাকলে বুধ এখানে বলবান হলো, তাহলে সম্পর্ক কি হচ্ছে? তৃতীয় একাদশের সম্পর্ক হচ্ছে। এর ফলে কি হবে? বিদেশ থেকে লাভবান হওয়া যায়। যদি লগ্নের নবম স্থান বলবান, লগ্নের নবম স্থান বলতে এইটা, এখানে যদি ধরুন বৃহস্পতি থাকলো বলবান হয়, তাহলে কিন্তু জাতক নানাভাবে অর্থ রোজগার করে, ব্যবসায় সাফল্য, বিদেশে গেলে বিদেশে তার সাফল্য লাভ হবে। এবং এই চন্দ্র যদি আবার খারাপ জায়গায় থাকে, তাহলে কিন্তু ধরুন চন্দ্র এখানে রইল আর শনি আপনার এখানে রইল, এটা বললাম, যদি এরকম অবস্থান থাকে তা বুধ, এটা বুধের কথা বলছি, চন্দ্র যে এখানে, বুধ যদি ধরুন খারাপ জায়গায় রইল, বুধ ধরুন এখানে রইল, বুধ বলতে নিচু জায়গায় রইল, তাহলে কিন্তু বুধের অন্তর্দশায় জাতকের স্ত্রী সন্তান থেকে নানা রকম অশান্তি এবং ব্যবসা যেটা হয় সেটা উন্নতি সেটা কিন্তু হবে না। জাতকের বুদ্ধি নানা রকমভাবে বুদ্ধি ধ্বংস হবে এবং নানা রকমভাবে ব্যয় হবে। গৃহ কল্যাণ যে হতো সেই জায়গাটা থেকে গৃহের নানা রকম সংসারে অসুবিধা দেখা দেবে এবং কোনো কারণে জাতকের মানে মানসিক বলুন, চন্দ্র যেহেতু থাকে, চন্দ্র হলে মানসিক ক্লেশ এসে যায় আপনা আপনি, যদি বুধ খারাপ হয়। এবার আসছি আপনাদের চন্দ্র কেতুর দশা। এই চন্দ্র কেতু 7 মাস, এগুলো একটু মুছে নিই, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে।
চন্দ্রকেতুর দশা আপনাদের দেখাচ্ছি। চন্দ্র কেতুর দশা অন্তর্দশা, এটা মুছে নিলে সুবিধা হবে বলতে, বা দেখতেও সুবিধা হবে। চন্দ্রকেতু, চন্দ্র যদি বলবান হয়, কেতু যদি বলবান হয়, উভয় যদি সুসম্পর্ক স্থাপন করে, অর্থনৈতিক দিক দিয়ে কিছু শুভ ফল পাওয়া যায়। কিন্তু চন্দ্রকেতু যতই সম্পর্ক শুভ হোক, তাহলে বেশি কিছু এর থেকে পাওয়া যায় না। এই দুটি গ্রহ অশুভ হলে নানা রকম মানসিক বিভ্রান্তি সৃষ্টি হয়, অর্থনাশ হয়, কর্মে হানি হয় বা শত্রুতা, গুপ্ত শত্রুতা বৃদ্ধি হয়। তার কারণ হচ্ছে চন্দ্র কেতুর দ্বারা যদি আপনার দৃষ্ট হয় বা কেতু যুক্ত হয়, সেই সব ক্ষেত্রে এগুলো হতে পারে। বললাম চন্দ্রকেতুর দশা অন্তর্দশা খুব একটা শুভ ফল দিতে পারে না। এবার চন্দ্র শুক্র, এই দেখুন 1 বছর 8 মাস চন্দ্র শুক্র দশা পড়বে। তাহলে চন্দ্র জন্মকালীন শুভ থাকলে এবং শুক্র যদি শুভ হয়, শুক্র ধরুন এখানে অবস্থান করলো, তাহলে কী হবে? 1 2 3 4, চতুর্থ দশম সম্পর্ক যদি ঘটে, তাহলে জাতকের নানা রকমভাবে জাতকের উন্নতি হবে। রাজসিক বা রাজসিক না, সেই সময়টা জাতকের কী হবে, রাজসিক মানে তার চল চালন বেশ রাজসিক ভাব থাকবে, কারণ শুক্র হচ্ছে রাজসিকের কারক গ্রহ এবং তার ফিটফাট থাকবে সেই সময়। জাতকের মনোরম জায়গা দর্শন বা মনোরম পরিবেশে জাতক মহা আনন্দে সুখ অনুভব করবে, মনের ইচ্ছা পূরণ হবে। এবং এই দশা যদি শুক্র বা চন্দ্র যদি খারাপ অবস্থায় থাকে, ধরুন চন্দ্র এখানে রইল নিচস্থ, শুক্র এখানে রইল নিচস্থ, তাহলে কিন্তু জাতকের এই দশায় নানা রকম রোগ ভোগ হতে পারে, নানা রকম শোক লাভ হতে পারে, মৃত্যু পীড়া থাকলে মৃত্যু পর্যন্ত হতে পারে, নানাভাবে দুঃখ, হতাশা, অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতি হতে পারে এই চন্দ্র শুক্রের দশায় যদি তারা খারাপ জায়গায় অবস্থান করে। আর যদি ভালো জায়গায় অবস্থান করে তাহলে কিন্তু ভালো ফলই দেবে। এবার আসছি আপনার চন্দ্র রবির দশা। চন্দ্র রবি হচ্ছে কতদিন না 6 মাস। এই 6 মাস হচ্ছে চন্দ্র রবির দশা অন্তর্দশা। চন্দ্র রবির দশা যদি আপনার ভালো হয় আর কি, ভালো বলতে উভয় উভয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাহলে কীরকম সম্পর্ক স্থান, ধরুন এইখানে চন্দ্রের সঙ্গে রবি রইল, কিংবা এইখানে চন্দ্রের সঙ্গে রবি রইল, মানে যেই ঘরেই মানে জন্মকালীন থাকবে সেই হিসাবটা দেখতে হবে। তারা যদি এরকম চতুর্থ দশম বা চতুর্থ নবম বা চতুর্থ চতুর্থ পঞ্চম নবম, যেমন পঞ্চম নবমে যদি কানেকশন হয় তাহলে, কিংবা লগ্ন পঞ্চম লগ্ন নবম এইসব যদি কানেকশন হয় তাহলে কিন্তু জাতকের হারানো সম্পত্তি, ধরুন সম্পত্তি হারিয়ে গেছে, সেই সম্পত্তি ফিরে পাওয়া যায়। পিতৃস্থানীয় বা যেই ধন সম্পত্তি আপনার পাওয়ার কথা নয় সেই ধন সম্পত্তি আপনার পিতৃস্থানীয় কারো থেকে প্রাপ্তিযোগ থাকলে সেটা পেয়ে যাবেন। মান সম্মান বৃদ্ধি হয়। এই সময়টা বিশেষভাবে জাতক বা জাতিকা সহায়ক হয় যদি চন্দ্র আর রবি শুভ অবস্থান করে। এবার যদি এরা দুর্বল হয় তাহলে কি হবে? ষষ্ঠ অষ্টম দ্বিতীয় দ্বাদশ বা উভয় দুর্বল হয়, উভয় দুর্বল হয় বা রবি এখানে রইল, চন্দ্র এখানে রইল, তাহলে এমনি ষষ্ঠম দ্বাদশ দ্বিতীয় যে সম্পর্ক, দ্বাদশের সম্পর্ক হচ্ছে চন্দ্রের সঙ্গে রবি, এমনিও খারাপ হবে। আর যদি মানে দুর্বল হয়, দুর্বল বলতে নিচস্থ হয়, তাহলে উভয়ের সাথে নানা রকম মানসিক পীড়া, অশান্তি, বহু অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয়জনদের সঙ্গে কলহ হতে পারে, নানা রকম পারিবারিক অশান্তি কিন্তু এই সময় হতে পারে। পিতার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, নানা রকমভাবে এই সময় ক্লেশ হতে পারে। এবং চন্দ্রের অষ্টমে যদি রবি থাকে, 1 2 3 4 5 6 7 8, এইখানে যদি চন্দ্রের অষ্টমে রবি থাকে তাহলে সেম ঘটনা ঘটতে পারে। এগুলো হচ্ছে মানে সম্পর্ক। এবার যদি শুভ সম্পর্ক হয় শুভ, আর যদি অশুভ সম্পর্ক হয় তাহলে কিন্তু সমস্ত গ্রহরাই, সে যত ভালো গ্রহ হোক বা খারাপ গ্রহ হোক, শুভ সম্পর্ক হলে শুভ গ্রহ ফল দেবে, শুভ ফল দেবে দশা অন্তর্দশায়। আর যদি অশুভ গ্রহ অশুভ জায়গায় থাকে তাহলে কিন্তু অশুভ ফলদানই আপনাকে দেবে, সেখানে ভালো ফলদান দেবে না। এবার দশা, এই যে দশা, এর সঙ্গে অন্তর্দশা, এই যে চন্দ্রের মহাদশা অন্তর্দশা যে ফলগুলো আমি বললাম, সেগুলো আপনার জীবনের সঙ্গে আপনার কি দশা চলছে আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে সব গ্রহর দশা অন্তর্দশা ফল বর্ণনা করব, যাতে সবাই জানতে পারে যে এই দশা অন্তর্দশায় কি হতে পারে এবং কোথায় গ্রহরা অবস্থান করলে তাদের ফল শুভ হতে পারে। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। সঠিক মূল্যে সঠিক উপায়ে আপনাদের সঠিক যে বাধা বিপত্তি থাকে সেগুলো দূর করার উপায় আমি নিশ্চয়ই করে দেবো। কিন্তু একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, ভাগ্য কিন্তু পরিবর্তন করা যায় না। আমি সব ভিডিওতে বলে থাকি, ভগবান যেই ভাগ্য দিয়ে পাঠিয়েছে সেটা আপনাকে মেনে নিতেই হবে। যেটা পাওয়ার সেটা আপনি পাবেন, যেটা পাওয়ার নয় সেটা আপনি কোনোদিনই পাবেন না। জ্যোতিষরা কী করে না, তারা এই বাধা বিপত্তিগুলো কাটাতে পারে, এটাই জ্যোতিষের কাজ। এবং জ্যোতিষ আপনাকে আগাম কিছু সংকেত দিতে পারে, সেটা দিলে যাতে আপনি বুঝতে পারেন আপনার জীবনে কি ঘটতে না ঘটতে চলে, এবং সেই রেমেডি দিয়ে কিছুটা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যার গভীর সমস্যা, সেই গভীর সমস্যা থেকে কোনো স্টোন, পাথর কিংবা গাছ গাছড়া, রুদ্রাক্ষ কিছুই কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে ফল দেবে না। তার কারণ হচ্ছে ওটা ভাগ্যের লেখা আছে, ওর জায়গায় কেউ হাত দিতে পারবে না। সে আপনি যাই করুন, মৃত্যু যোগ থাকলে মৃত্যু হবেই, সে আপনি যাই করুন। সেই জন্য কী দরকার না ভগবানের নাম। ভগবান নাম করলে পরজন্ম যাতে এই ঘটনাগুলো না ঘটে সেটা আপনি অবশ্যই করতে পারেন ভগবানের নাম। এবং যদি মনে হয় যে না সমস্যা সমাধান করা দরকার, কিন্তু সম্পূর্ণ সমস্যা কিন্তু সমাধান হয় না। সে আপনি যত বড় জ্যোতিষীর কাছেই যান কেউই পারবে না, স্বয়ং ভগবানও পারে না। কারণ ভগবান একটা জিনিস লিখে দিয়ে পাঠিয়েছে, সেটা তোমাকে ফল ভোগ করতেই হবে। পাওয়ার জিনিস পাবে, না পাওয়ার জিনিস পাবে না। সে তুমি যদি না পাওয়ার জিনিস পাওয়ার চেষ্টা করো, বৃথা চেষ্টা, কোনো হাজারো স্টোন, হাজারো গাছ গাছড়া, রত্ন কিংবা যজ্ঞ যাই করো, পাবে না কিছুই। কারণ তোমার ভাগ্যে ওটা নেই। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আরও তাড়াতাড়ি পৌঁছে যায়। নমস্কার।